কখন কার দ্বারা কি ঠিক হয় বলা যাচ্ছে না। গোপু না, এখন দিইনি তো, শুধু লবণ আর হলুদ দিয়েছি। দেখো সকালবেলা খাওয়া আমরা খেতে বসে গেছি। এখানে আমি
সাইকেল যাবো তো?
এখানে দেখো আমি ডাল বসিয়েছি। রান্নাটা দেখো কমপ্লিট হয়েছে। ঘরে দেখো কি নোংরা হয়ে আছে। দেখো বেলা হয়ে গেছে, এখন 2:30 বেজে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে রবিবার, আর রবিবার আমি 7:30 বাজে, এখন 7:30 থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক সময় উঠেছি, উঠে কাজটা সেরে নিয়ে এবার আমি গপুকে তুলে নিই। গপু, হ্যাঁ গপু, তুই ঘুম হচ্ছিস? এত ঘুম কিসে তোর? ওঠো বাবু, উঠে পড়ো, ওঠো ওঠো, উঠতে হবে তো, ওঠো শোনা, ওঠো। রে বাবা, গরম লাগছিল না কি লাগছিল? নিচে পড়ে গেছিস কেন? হ্যাঁ, উপরে শুয়েছে, নিচে নেমে শুয়ে পড়েছে গো। ওরে বাবা রে বাবা রে, আমার সোনাটা কোথায় নেমে শুয়ে পড়েছে গো। সোনা আসো আসো, চলো মুখ দিয়ে খেতে দেবো আমার সোনাকে। সোনার খাটটা না ভেঙে গেছে, একটা খাট কিনতে হবে একটা ছোটো দেখি। শুনছো শুনছো আমার শুনছো সোনা, চলো আসো খাবা। গুপুকে তুলে দিয়েছি, বোঝা এদিকে তোমার রান্না বসিয়েছি, দেখি কি রান্না করছে। আলু তরকারি করছে, বললাম একটু আলু তরকারি কর। পূজা বলে মা কিছু রান্না করতে হবে না, আমার শরীর ভালো নেই এমনি। একটা মাছ আছে, রুই মাছ। ও আবার যে তাড়াতাড়ি ডিউটিতে যাবে, সকাল সকাল ডিউটিতে চলে যাবে। তাই আমি বললাম তাহলে একটা কাজ কর, একটা মাছ আছে, মাছটা ঝাল করে দিই। মাছের ঝাল আলু তরকারি নিয়ে চলে যাবে। এপাশে গ্যাসটা যে আমার খারাপ ছিল জানো তো, কালকে এই পাশে গ্যাসটা আমার বিয়া এসে ঠিক করেছে। করলে কি হবে, প্রচণ্ড জাম করেছে, যে শোঁ একটা আওয়াজ হতো, সেই আওয়াজটা হচ্ছে না। আর জোরটা অতটা আগের মতন অতটা জোর নেই, জোর আছে অল্প অল্প অল্প, হালকা একটু জোর হয়েছে। তাও যে একদমই চলছিল না, তাতে এখন তো চলছে, সেটাই অনেক।
তো বাসন ঝুড়ি দেখো, কয়েক ঝুড়ি বাসন ওর বাবা সকালবেলা মেজে দিল, আমি ধুলাম। একজনা করলে দেরি হবে। আর কলের জল আজকে সেই তাড়াতাড়ি বন্ধ করে দিই, 6:45টার আগে কলের জল বন্ধ করে দিয়েছে, 7টা না বাজতে। একেদিন এমন করে কলের জল বন্ধ করে মাথাটা গরম হয়ে যায়, সাত সকালে কলের জল বন্ধ করে রেখে দেয়। এখন মুখটু দিয়ে চা খেলাম। দেখো সকালবেলা খাওয়া আমরা খেতে বসে গেছি। এখানে আমি খাচ্ছি, ওখানে রিয়া খাচ্ছে, বাবা খাচ্ছে, তিনজনে মিলে একসাথে খেতে বসে গেছি। কিছু না, আলু তরকারি করেছি, আলু তরকারি আর ভাত আর ডিম ভাজা। আমি তো খাচ্ছি ডিম ভাজা, রিয়া রিয়া বাবা খাচ্ছে ডিম ভাজা।
তাহলে ডাল নিলে নাও একটু।
না।
সিদ্ধ ডাল?
হুম।
কেন?
মুসুর ডাল শুধু খাওয়া যায়, মটর ডাল শুধু খাওয়া যায় না। এখন রান্না হয়নি, এখন রান্না করবো এক্ষুনি।
সাইকেল যাবো তো?
মাথা চুল ভিজিয়েছো? চুল ভিজা আছে, মুছেছো ভালো করে মাথা নাকি?
গোড়াগুলো ভেজা।
গামছা পেঁচে রাখতে পারিস না? খেয়ে যাও, মুখ মুছে দেবো, যাও মা, মুখ বলছে মাথা মুছে দেবো, যাও খেয়ে যাও মা, খেয়ে যাও, মাথা মুছে
মাথাগুলো মুছিয়ে দিয়ে ওই গোড়াগুলো মুছিয়ে দিতে।
হ্যাঁ মুছে দেবো। এখানে দেখো আমি ডাল বসিয়েছি, আর এখানে কলমি শাকটা ভাজা করে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এখানে চা পাতাটা কবে এনেছি, কোথায় দেখলাম কাঁচিটা, এক করে বাবা রাখলো, কোথায় কাঁচিটা ভুলে গেছি, দেখেছো? কবে চা পাতা এনেছি দেখো, চা পাতাটা ঢালাই হয়নি। টাটা টি গোল্ড চা পাতা দেখো, টাটা টি গোল্ড চা পাতা ছাড়া কিন্তু আমি অন্যরকম কোনো রকম চা পাতাই কিন্তু আমি খাই না। একবার যদি তোমরা টাটা টি গোল্ড চা পাতা খাও, তোমাদের অন্য কোনো চা পাতা তোমাদের ভালোই লাগবে না। অল্প একটুতে তোমাদের খুব সুন্দর সেন্ট যেরকম বেরোবে, কালারও সেরকম হবে, এত সুন্দর টাটা টি গোল্ড চা পাতা। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেবো।
ডালটা সিদ্ধ করে নিয়েছি আগে প্রেশার কুকারে। প্রেশার কুকারে তো ডালটা সিদ্ধ হয় না, সিটি পড়েনি, তাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর ওদিকে ইন্ডাকশানে দেখো একটু লাউ দিয়ে সিদ্ধ করতে, লাউ সিদ্ধ করতে বসিয়েছি। ডালটাকে নামিয়ে এবার সব ফোড়ন দিলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে আমার। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প কটা জিরে, গোটা জিরে। শুকনো লঙ্কা দেবো। রিয়ার আজকে সকালবেলা পড়া ছিল, ড্রয়িং আছে, ড্রয়িংয়ে যাবে। শুধু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেবো, আর কিছু দেবো না, প্লেন করবো। কোনো মশলাই আমি দেবো না ডালে। তোমরা তোদের আদা জিরে বাটাও দিতে পারো একটু। কোনো মশলা না দিলে কি হবে, অল্প লবণ, অল্প হলুদ, অল্প চিনি একটু দিতেই হবে। অল্প একটু চিনি দিলে একটু টেস্টটা আসে ভালো। যেহেতু মটর ডাল, মটর ডাল মটর একটু চিনি তোমাদের দিতেই হবে। ডালটা ফুটে গেল, ডালটা নামিয়ে দেবো। শুধু বাকি থাকলো কি মাছের ঝালটা রান্না করলে কমপ্লিট হয়ে যাবে। 12টা প্রায় বেজেই গেছে। এখনও হলুদটা দিইনি, এবার হলুদটা দেবো। একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে লাউগুলো একটু সিদ্ধ হয়নি ভালো, এক্ষুনি আমি লাউগুলো দিলাম, তার জন্য লাউগুলো সিদ্ধ হয়নি বলে কিন্তু একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি হলুদটা দেবো।
রান্নাটা দেখো কমপ্লিট হয়েছে, ঘরে দেখো কি নোংরা হয়ে আছে। রান্নাঘর দোর ঘর সব পরিষ্কার করে নেবো। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, শুধু রান্নাঘরটা জাস্ট একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে স্নান করতে যাবো। রিয়া তো ড্রয়িংয়ে আছে, রিয়া বাড়িতে থাকলে রিয়া এগুলো পরিষ্কার করে ফেলে। সকালে আবার ঘর মুছেছি। আর বলো না, আজকে আমাদের বাবাকে সকালবেলা পায়ের তলায় বলতা কামড়িয়েছে। তারপরে জেঠি বাড়িতে আবার একটু মধু নিয়ে এসেছিলাম, এই একটু মধু ছিল শিশির মধ্যে, দেখো এক ফোঁটা শিশি মধু ছিল, তাই একটু বাবার পায়ে দিয়েছিলাম। এখন তো আমরা কেরোসিন তেল ব্যবহার করি না, আগে কেরোসিন তেল থাকতো, কেরোসিন তেল দিয়ে দিতাম, এখন আর কেরোসিন তেলটা দেওয়া হয় না। দেখো বেলা হয়ে গেছে, এখন 2:30 বেজে গেছে। আর কাজ টাজ কখন তো নেমে চলে গেছি আমি নিচে, নেমে স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখে শুনলে এরকমই হয়।
স্নানটা কমপ্লিট করে উপরে এখন রিয়া ড্রয়িংয়ে গিয়েছিলো, ড্রয়িং থেকে রিয়া এক্ষুনি বাড়ি এলো। এবার আমি আর রিয়া ভাত খেয়ে নেবো দুজনে মিলে। তো বাসনগুলো মেজে উপর করে, আরে সকাল থেকে বাসন মেজেই যাচ্ছি আমি আজ বাবু।
কিন্তু বাবু বেরোচ্ছে কেন? রান্না তো সামান্য হয়নি বাবা।
এখন খাবো আবার বাসন মেজে, ডিম ভাজা, সকালবেলা একরকম তরকারি হলো, দুপুরে একরকম তরকারি।
রেসিপি কি করেছিল? রেসিপি কি করেছিল? লবণ দিয়েছিল? কি রেসিপি করেছিল?
লবণ দিয়েছে দিয়ে নাও।
রেসিপি কি করেছিল বলো?
এই যে তোমার হলো লালন টেকা মাছ নিয়েছিলাম না, লালন টেকা মাছের ঝাল করেছি রেসিপি।
কি মাছ?
লাইলন টেক্কা মাছ, লাইলন টেক্কা
লাইরন নাকি সাইটিং?
সর,
সাইটিং মাছ আমি খাই, চলো সাইটিং না হতো
সে ভালো মাছ খা।
না না সাইটিং মাছ খাই না। তুমি কি বাসন কিনা পরিষ্কার করতে পারো ভালো।
দেখো ভাত বেড়ে এখন আমরা খেয়ে নেবো। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, আমি কি রান্না করে তোমাদের দেখিয়ে দিই। এর মধ্যে তো ভাত আমরা বেড়ে রেখে দিই।
এই তো ডিম ভাজ।
দেখো এখানে আমি লাউ দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে দেখো কি রান্না করেছি, মাছের ঝাল, আর এখানে শাক ভাজা। আর কিচ্ছু করিনি আজকে, পাচ্ছি না, শরীরটা ভালো লাগছে না বলে কোনো কিছু রান্না করিনি আজকে।
ওর ব্যাংক রান্না বান্না করতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগছে না আজকে শরীরটা, জন্য রান্না করিনি। এবার একটু খেয়ে দিয়ে যে একটু শোবো।
গ্যাস নিয়েছিল একটু
না রেস্ট নিয়ে নি, এই খেয়ে দিয়ে ছাড়া রেস্ট নেওয়া যায়?
সময় পাওয়া নেই, খেয়ে
তুমি আর আমি খেয়ে নেবো। এখন দেখো রিয়া ওই মাছ খায় না বলে রিয়া এখন আবার ভাত ও ডিম ভাজছে। দেখো তুলে দাও, ডিমে তুলে দাও, ফেলছো কেন? চেয়ারটা নামিয়ে দে না বাবা আমাকে একটা, বাবু চেয়ার নামিয়ে দাও আমাকে।
আজ ড্রয়িং থেকে দেরি হলো কেন আসতে না?
আমার বাবা আসছিল না, আর নিচে হচ্ছে আমার চুল মোছা ছিঁড়ে ফেলছে, ভালো লাগছে না।
কেন?
বললাম দাদাকে বলবি আগের দিন আগে থেকে আসতে।
ও দাদা আসছিল না, তাহলে আমরা এবার খেতে বসে গেছি, খেয়ে নেই।
রবীন্দ্রনাথ ছবিটা পুরো কমপ্লিট করে নি জানো আমি, সিক্সের দিয়ে নিই। তাহলে এবার আমরা খেয়ে নিই।
আজকে রিয়া তো বাড়ি আছে, রিয়া বাড়িতে জানো তোমরা আমাকে সন্ধ্যা দিতে হয় না, রিয়া সন্ধ্যাটা দিয়েছে, রিয়া রিয়া থেকে আম খাচ্ছে। আর আমার আজকে খুব খিদে পেয়েছে, আমি ছাতু দিয়ে মুড়িতে মাখিয়ে খাচ্ছি। দেখো ছাতু মুড়ি খাচ্ছি। রাত হয়ে গেছে, আজকে রাত হয়ে গেছে কেন জানো তো? আজকে প্রিয়ার জন্য, প্রিয়া বললো মা আমি প্রসাদ নিয়ে যাবো, এখানে লোকনাথ পুজোর প্রসাদ খেতে এসেছি, তোমার জন্য প্রসাদ নিয়ে যাবো। সে আসে আমি বসে আছি, আসছে আসতে আস্তে আস্তে করে উমা 10টা বেজে গেছে। তখন আমি এসে তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি। আর ভাত বসিয়েছি কি মাপে ভাত বসাবো বলো, খাওয়ার সময় যদি খাওয়া না হয়, আর আমরা জানো আমি ওষুধ খাই, আর দুটো রাত্রে খাওয়াই আমরা ভাতই খাই, যদি ভাত খাওয়ার সময় না পাই কেমন লাগে। তারপরে ও আসে না বলে আমি ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে দিয়ে ভাত করে নামালাম, ও আসলো। তখন ও শাশুড়ি ও সব প্রসাদ খেতে গেছিলো একসাথে, সবাই মিলে একসাথে ঢুকলো। ঢুকে পোলাও, খিচুড়ি, আলুর দম, ওদিকে খিচুড়ি আর চচ্চড়ি দিয়েছে, আর ওদিকে আলুর দম, আর তোমার হলো ইয়ে দিয়ে পোলাও দিয়েছিল, দুটো নিয়ে এসেছিলো। এখন আর দেখো পূজা তো বলছে মা আমি এই খাবো, আমি আর কিছু খাবো না বলে ও পোলাও খেলো একটুখানি আর খিচুড়ি খাচ্ছে। আর দেখো কতটা খিচুড়ি হয়েছে, ও একটু খিচুড়ি দিলাম। আর রিয়াও বললো মা আমি একটু খিচুড়ি খাবো, আর কিছু খাবো না। রিয়াকেও একটু খিচুড়ি দেবো। আর আমার পোলাওটা ভালো লেগেছে, আমি পোলাওটাই খাচ্ছিলাম, এক পাতা খেলাম, এক পাতা নিয়ে বসলাম, খেয়ে নেবো। আর ওর বাবাকে নিচে খেতে দিয়েছি, কেন বলো তো আমরা প্রসাদ খাচ্ছি না, টেবিল উপরে সব পরিষ্কার মোচা, তার জন্য আমরা টেবিল উপরে সব প্রসাদ খাচ্ছি বলে ওর বাবা মাছ দিয়ে ভাত খাবে বলে ওর বাবাকে নিচে খেতে দিয়েছি। আমরা টেবিল উপরে আমরা প্রসাদ খাচ্ছি, তুমি নিচে খাও, তার জন্য বাবাকে নিচে দিয়ে দিয়েছি। মাছ দিয়ে খাচ্ছে যেহেতু, মাছ টাছ দিয়ে তো প্রসাদ খাওয়া যায় না বলো, এক একা হয়ে যাবে। কেন বাবা, ওর বাবা একটু প্রসাদ খেলো না, ওর বাবাকে নিচে দিলাম, আর আমরা উপরে খেয়ে নেবো। আর ওদিকে ও জেঠিতে একটু প্রসাদ দিলাম, ওর যে অল্প করে দিলাম, একটু খিচুড়ি দিয়েছি, একটুখানি পোলাও দিয়েছি। আমরা তোরা অল্প অল্প করে খা একটুখানি। ওরা পুরো প্রসাদ খুব ভালোবাসে, ওরা প্রসাদ জিনিসটা ওরা, আমরা যা নষ্ট করি প্রসাদ করে ওরা নষ্ট করে না, ওরা যেটুকু দিই সেটুকুই ওরা খায়। আবার যেখান থেকে প্রসাদ আনুক না কেন ওরা প্রসাদটা খেতে খুবই ভালোবাসে, তার জন্য ওদের আমরা যেখান থেকে প্রসাদ আনি না কেন ওদের একটু দিই।
আর ওরাও যদি প্রসাদ আনে আমাদের দেয়, তার জন্য আমি দেখলাম একটু যার প্রিয়া এনেছে, প্রিয়া বলছে মা জেঠিকে প্রসাদ দিয়ে আসো, ঠিক আছে জেঠির জন্য নিয়ে এসছে। তা ওরা রাত হয়ে গেছে, ওরা আবার বাড়িতে ছিল না সব, রাত্রিবেলা শরীরটা খারাপ তো সবারই, ওদের খাবে কি না খাবে তার জন্য অল্প করে ওদের দিলাম। আর আমরা এই প্রসাদই খেলাম আজ রাত্রিবেলা। অনেক পান্তা ভাত থেকে গেল, এত ভাত থাকলো আজকে, তাই ভাবলাম রান্না করেছি। ধরো আমার, রিয়ার, পূজার তিনজনের ভাত কম তো হয় না বলো, তিনজনের ভাতই থেকে গেল। তাই সকালবেলা এখন সব পান্তা ভাত খেতে হবে, কিছু করার নেই। আমি তো পান্তা ভাত খাই না। পূজা বললো মা তুমি কিন্তু পান্তা ভাত খাবা না, শুধু আমি খাবো আর বাবা খাবে। দেখো রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, সব খাওয়া দাওয়া, বাবা 11টা 14 বাজে, আর বলো না। আজ একটু দেরি করে রান্না বসিয়েছিলাম, কেন বলো তো? আজ পিয়া আমাকে বললো মা ওদের সেই আজ বাবা লোকনাথের আজকে কালকে পুজো হয়েছে, জল দিতে গেছিলো আমাদের এখানে রথতলায়। তাই তোমার ওখানে কালকে জল দিয়েছে, ভোরবেলা গিয়ে জল দিয়েছে চান করে হেঁটে হেঁটে যেয়ে খোরের থেকে। আর তোমার আজকে খিচুড়ি খাইয়েছে, তাই ও আবার সারাদিন জ্বর উঠতে পারেনি জ্বরে, তা আবার ওখানে আবার খিচুড়ি খেতে গেছে সন্ধ্যাবেলা, কিছু খেতে পারছে না, খিচুড়ি খেতে গেছিলো। খিচুড়ি টিচুড়ি খেয়ে ও শাশুড়িকেও নিয়ে গেছে, ও শাশুড়ি ও সবাই মিলে গেছিলো, যে খিচুড়ি খেয়ে দিয়ে আবার আমাদের জন্য প্রসাদ নিয়ে এসে দিয়ে তারপর বাড়ি গেল। আমি ভাবছি প্রসাদ দিয়ে গেল, প্রসাদ খাবো না ভাব দিয়ে যাবে না ভাত বসাবো বসে ভাবছিলাম। ভাবতে ভাবতে তো ভাত বসিয়ে দিলাম, সে ভাত সব ধরাই থাকলো, সবাই প্রসাদ খেয়েছি, শুধু ভাত তোর বাবা খেয়েছে, তাছাড়া কেউ ভাত খায়নি আমরা। যে কটা ভাত আমার দুপুরে ছিল সে ভাত কটা বাবার হয়ে যেত, রান্না করতে হতো না। কি ভুলে ভাতটা বসিয়ে দিলাম আমি আগের থেকে। মেয়ে বলছে মা একটু যাচ্ছি, ভাত বসিও না, তাও দেখলাম তো 10টা বেজে গেছে, তাই ভাতটা বসিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা রাত হয়ে গেছে আজকে 11:30, 11:14 বাজে। আর তোমাদের সাথে কথা বলতে দেখো 2 মিনিট হয়ে গেল। কী হয়েছে, কী হয়েছে?
মেরে দি।
আচ্ছা দেখো কি জ্বালাচ্ছে, দেখো রাত্রে, দেখো দেখো রাতে শোবো, এত রাত হয়েছে, বলো মশারি টাঙা, আর মশারি না টাঙালে পোকার ভয়ে আমার ঘুম হবে না, তাই বললাম মশারি টাঙা।
ধাক্কা মেরে মেরে, ধাক্কা মেরে ফেলবো। আবার যাবো না। হ্যাঁ।
তাই বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।